খেলা দুইজন প্রতিযোগী ইরাবতী অ্যান্ড রাকাবতী। এই যে বল মারলো, ইরাবতী এখন মারবে। হ্যাঁ, এই যে ইরা, এই হাসি হাসি।
মামা, আমি রোনালদো আর ইরা মেসি।
এখানে আছে রোনালদো, আছে মেসি। আগাও আগাও ইরা, আগাও। মেসি আগাও। এই বল বল বল।
এ কলে পানি নিবেন কিটা নিয়ে যান টক করে।
এই হলো ইরাবতী, এখন মেসি শট। আর হলো এখন রোনালদো শট দিবে, টুকুস শট শট, কিন্তু আত্মঘাতী গোল হতে গিয়েও হলো না। রাকাবতী অ্যান্ড ইরাবতী টুর্নামেন্ট চলছে। আমরা আশা করি আমরা দেখা যাক তাদের খেলার কি পরিস্থিতি। এই গোল হইল না, বল চলে গেল গাছের বাইরে দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন রাকাবতীর হেয়ার স্টাইল, অনেক সুন্দর হেয়ার স্টাইল, সাথে ইরাবতীর দুজনে ডেঞ্জারাস ডেঞ্জারাস হেয়ার স্টাইল। এই প্রচণ্ড গরমের ভিতরেও যে তারা এভাবে রেখেছে হেয়ারটা, এই জন্য ওদেরকে ধন্যবাদ জানাতে চাই। পৃথিবীর যত মানুষ আছে তাদের উদ্দেশ্য করে সবাই ওদের জন্য দোয়া করবেন, যেন ওদের চুলগুলো অনেক বড় হয় এবং ওরা বড় হয়ে নারী ফুটবলার টিমে যোগ দিতে পারে। ওদের খেলা দেখে আপনারা কি ভাবছেন আমি জানি না, কিন্তু খেলা দেখতেই থাকেন, ভাবতেই থাকেন। অসাধারণ খেলা, অসাধারণ পারফরমেন্স, যে স্ট্যান্ডগুলো দিচ্ছে এটা বাংলাদেশের বা ইন্টারন্যাশনাল কোনো প্লেয়ারই এইভাবে করতে পারবে না। ওরা খেলতে খেলতে ক্লান্ত। এই বল মিস, রোনালদো মেসির পায়ের থেকে বল মিস হয়ে গেছে। এখন রোনালদোর পায়ে বল আসলো। এই যে দেখতে পাচ্ছেন রোনালদোর পায়ে বল, সাথে আছে প্রচণ্ড মশা। মশার কারণে হয়ে যেতে পারে ডেঙ্গু। মশার থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। যখনই থাকেন মশার থেকে দূরে থাকবেন যেভাবেই পারেন আপনারা, যাতে মশা আপনাদের কাছে না আসতে পারে। মশারি কয়েল জ্বালিয়ে থাকবেন। বর্তমানে প্রচণ্ড মশা, এই মশার কারণে অনেক ডেঙ্গু হচ্ছে। আপনারা অবশ্যই সচেতন থাকবেন আশা করি ইনশাল্লাহ। আজকে আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, ওদেরকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটা ছোট, আপনারা যদি সাথে থাকেন ইনশাল্লাহ একদিন এই চ্যানেলটা অনেক বড় হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।